আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ গওছুল আযম। প্রতিদিনের মতো আমরা যে Patient Review নিয়ে আসি, আজকেও আমরা সেরকম একটা রোগীকে দেখতে পাচ্ছেন। এই যে ছোট্ট মামুনি, যার আমরা অপারেশন করেছিলাম কতদিন আগে?
দুই মাস।
দুই মাস আগে অপারেশন করেছিলাম। তো আমার মনে আছে যে রাতে যখন ওরা আসে, আমি একটা অপারেশনের মাঝে ছিলাম এবং ওনার নানা, বাবা এবং মাও সহ ছিল সেই সময়টা।
জি। জি, জি।
তো ওনারা উদ্বিগ্ন ছিলেন খুব, তাদের একমাত্র সন্তান না, তাদের বাচ্চা অনেক মাথা ব্যথা ছিল এবং সেই সময়টাতে সে দাঁড়ানো বা চলা বা এটা তার খুব অসুবিধা হচ্ছিল। তখন আমরা দেখি অপারেশনের সিদ্ধান্ত নিই এবং পরের দিন আমরা অপারেশন করি এবং অপারেশনের পরপরই তার সবকিছু স্বাভাবিকের দিকে চলে আসে। যে বাচ্চা হাঁটতে চলতে পারতো না, সে হাঁটা শুরু করে এখন নর্মাল লাইফ লিড করে। আমরা একটু ওনাদের কাছ থেকে জানতে চাই যে আসলে কি প্রবলেম ছিল, একটু বলেন তো কি অসুবিধা হয়েছিল আসলে?
ছিল প্রথম ওর ঘাড়ে ব্যথা ছিল, মাথা ব্যথা ছিল। আমরা আমাদের এখানে সাজেদা হাসপাতাল ওখানে নিলাম।
হুম।
নেওয়ার পরে ওই ডাক্তারে একটা এমআরআই দিল। পরে এমআরআইটা করাইলাম, করানোর পর আপনার ওই এমআরআই ধরা পড়লো আমার বাচ্চা আর কি ব্রেইন টিউমার হয়েছে।
হ্যাঁ ম্যাডাম।
তো ওই টিউমার বললো পরে আমরা আপনার ওখানে আমার ভাইয়ের মাধ্যমে, হ্যাঁ স্যারের মাধ্যমে আপনার ঠিকানা পাইলাম।
হ্যাঁ।
তো হঠাৎ আপনার আপনার এখানে আসা বললাম।
আচ্ছা। হ্যাঁ।
আসার পরে আপনার সাথে জি জি পরামর্শ করলাম, করলাম পরে আপনি বললেন যে অপারেশন লাগবো, তাই আপনার লোক আর কি।
তো রাতের দিকে নয়টা দশটার দিকে। হুম। তখন অপারেশন তো
জি জি তারপর অপারেশন করলাম, পরে বাস্তি ইনশাল্লাহ অনেক ভালো, যে অনেক ভালো আছে, আগের মতো ভালো আছে, সুস্থ আছে।
ভালো আছে না? ভালো। এখন কি স্কুলে যায়?
এখনো যায় না, আপনি পরামর্শ নিতে আসেন দিমু কিনা।
স্কুলে এখন যেতে পারবে, সমস্যা আর নাই। তো এটা অপারেশনের আগে কত জায়গায় গেছিলেন আপনারা?
আর দুই তিন জায়গায় গেছি, অন্য অন্য হাসপাতালেও গেছি, পরে এখানে ভালো লাগে না, পরে আপনার ঠিকানা পেলে পরে আপনার কাছে আসলাম আর কি।
ও তারপর সিদ্ধান্ত ফাইনাল করছেন না?
জি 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 আমরা দুই তিন হাসপাতালে ঘোরাঘুরি করছি, রাত সারা রাত্রে নয়টা দশটা পর্যন্ত ঘোরাঘুরি করছি।
তা এখন ও কি খেলাধুলা করে? সবকিছু সব সব স্বাভাবিক, মানে কোনো কোনো অসুবিধা, বমি করা, মাথা ব্যথা এগুলো কিছু স্কুলে পাঠাই যেতে পারবেন এখন ইনশাল্লাহ?
সব ঠিক আছে, সব দুষ্টামি ফাজলামি সব ঠিক আছে আমার বাস্তি, খাওয়া দাওয়া সব ঠিক আছে। না না না, এখন কোনো সমস্যা না, ভালো আছে। যে আপনার পরামর্শ নিতে আসলে আপনি যদি বলেন তাহলে পাঠিয়ে দেবো আর কি।
ঠিক আছে, ভালো আছে আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ ভালো আছে আমার বাস্তি, কোনো সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন আপনিও স্যারের জন্য।
অবশ্যই আমার জন্য দোয়া করবেন।
জি জি
তো আমরা চাই যে এরকম ভাবে যত মানুষজন আছে, ওর ক্ষেত্রে ওর খুব ভাগ্যবান যে ওর যে টিউমারটা, এটা ভালো জাতের টিউমার।
জি হ্যাঁ
এই ধরনের টিউমার অনেক সময় মাথার পিছনের দিকে যে টিউমার গুলো হয়, এটা পোস্টের ফোসা টিউমার বলে আমাদের ভাষায়, অনেকে ক্যান্সার জাতীয় হয়, অনেকে খারাপ হয়ে যায়, এরকম হয়।
জি জি
তো ওর ক্ষেত্রে লাকি যে এটা খুব ভালো টিউমার আসছে, সুতরাং সে দীর্ঘদিন ভালো থাকবে, স্বাভাবিক থাকবে, এটা আমাদের এক্সপেকটেশন।
ভালো টিউমার আছে আর কি। হ্যাঁ স্যার দোয়া করবেন। জি দোয়া করবেন, আপনার জন্য অনেক দোয়া করি, আপনি আমার বাচ্চাকে ভালো করছেন, আল্লাহ আপনার হায়াত দারাজ করে আপনার বাচ্চা থাকুক, আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই এটা আসলে ভালো করার মালিক তো আল্লাহ তাআলা।
আল্লাহ জি জি
আমরা চেষ্টা করছি সর্বোচ্চটুকু যাতে করে ওর সর্বোচ্চটুকু ভালো নিশ্চিত করা যায়।
জি জি
তো যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে বিশ্বাস করে অপারেশন করতে দেওয়ার জন্য।
জি জি
হ্যাঁ, এই আর কি।
জি আসসালামু আলাইকুম।
তো ভালো থাকবেন।